কোনো ছাত্র সংগঠন আন্ডারগ্রাউন্ড রাজনীতি করলে ফ্যাসিস্টদের মতো তাদের তাড়ানো হবে বলে জানিয়েছে ছাত্রদল নেতারা। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের বিচার না হওয়া পর্যন্ত মার্চ ফর জাস্টিস রাজপথে নেমে আসবে বলে হুঁশিয়ারি দেন তারা। কেন্দ্রীয় শহীদ মিনারে মার্চ ফর জাস্টিসের কর্মসূচিতে এসব কথা বলেন ছাত্র নেতারা। মইনুল হাসান জানাচ্ছেন।
নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসী কর্মকাণ্ডের যথাযথ বিচার ও সন্ত্রাসের সাজা ও তদন্ত সাপেক্ষে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবিতে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। দুপুর থেকে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে জড়ো হতে থাকেন ছাত্রদলের মহানগর, বিশ্ববিদ্যালয়, কলেজ ও থানা ছাত্র নেতাকর্মীরা। পরে কেন্দ্রীয় শহীদ মিনারে অভিমুখে পদযাত্রা করতে থাকেন তারা। শহীদ মিনারে আয়োজিত সমাবেশে ছাত্রনেতারা বলেন, আওয়ামী লীগ দোসরদের নির্মূল করা না গেলে জুলাই গণঅভ্যুত্থানের স্পিরিট নষ্ট হয়ে যাবে।
যথাযথ আইনের আওতায় এনে তাদের ব্যবস্থা পূরণ করবেন। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, জুলাই আগস্ট পরবর্তী সময়ে সাড়ে পাঁচ মাস অতিবাহিত হলে এখন পর্যন্ত আমরা কোনো বিচারের বিচার ব্যবস্থার দেখতে পাচ্ছি না। বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানকে সন্ত্রাসের অভয়ারণ্যে পরিণত করেছিল, সেই সন্ত্রাসীরা এখনো নানা মোড়কে ঘুরে বেড়াচ্ছে। বন্ধুগণ,
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগের তদন্ত প্রতিবেদন প্রকাশ ও জড়িতদের ছাত্রত্ব বাতিল করতে হবে উল্লেখ করে কেন্দ্রীয় ছাত্রদলের সিনিয়র নেতারা বলেন, জুলাই আগস্টকে যারা কুক্ষিগত করছে তাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে হবে।
একটি গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতির অংশীদারিত্ব করার জন্য আপ্রাণ চেষ্টা করছে।
ছাত্রলীগের বিচার যে পর্যন্ত সম্পন্ন না হবে, যে পর্যন্ত ফ্যাসিবাদের সাথে যারা জড়িত ছিল, সকল ক্যাম্পাসে ফ্যাসিবাদের সাথে যারা জড়িত ছিল তাদের বিচার ততদিন সুনিশ্চিত না হবে, ততদিন বাংলাদেশ জাতীয় ছাত্রদল আজকে মার্চ ফর জাস্টিসের ন্যায় রাজপথে অবস্থান গ্রহণ করবে।
ছাত্রলীগের নেতাকর্মীদের গ্রেপ্তারের দাবি জানানো হয় কর্মসূচি থেকে। Monirul Hasan, Channel I, Dhaka.